নমস্কার, করুণা রান্নাঘরে চলে এসেছি আজকের রাতে ডিনার নিয়ে। দেখতে থাকো, সাথে থাকো। আজকের নান রুটি বানাচ্ছি, বাটার নান। তো আমি এখানে সবাই তো জানো ময়দা দিয়েই হয়, কিন্তু আমি আজকের এখানে ফরচুন আটা নিয়েছি, আটা দিয়েই নান রুটি বানাচ্ছি। যে যার পছন্দ সই আটা দিয়ে বানাতে পারো, ময়দা দিয়ে বানাতে পারো, কিন্তু আমি এখানে আটা নিয়েছি। আমি এখানে আমি এখানে নান রুটির জন্য এখানে নিয়ে নিয়েছি চিনিকে গুঁড়ো করে নিয়েছি, ইস্টটাকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছি, লবণ, বেকিং পাউডার, আর এখানে নিয়েছি গুঁড়ো দুধ একশো গ্রাম। আমি এখানে ময়দা নিয়েছি দেড় কিলো। তো আমি এইসব দিয়ে মেখে নিচ্ছি। আর কুসুম গরম জল নিয়েছি, গরম জল নিয়েছি, আমি মেখে নিচ্ছি একসঙ্গে সব দিয়ে।
সাত নিচে চারা।
গুঁড়ো দিয়ে দিলাম, দুধটা দিয়ে দিলাম, বেকিং পাউডার, ইস্টটা আমি যেটা ভিজিয়ে রেখেছিলাম আমি দিয়ে দিয়েছি। ইস্টটা গরম জলে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবে, না হলে এর একটা গন্ধ আছে, গন্ধ ছাড়বে, তাই আমি গরম জলে ভিজিয়ে দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প করে করে সবগুলো একসঙ্গে মেখে নিচ্ছি। তারপরে আমি অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। আমি গরম জলটা যে আমার করা ছিল ওটা দিয়ে দিচ্ছি। অল্প ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে বেটারটা। আমি ওপর থেকে অল্প করে তেল দিয়ে মেখে রেখে দিচ্ছি। ভালোভাবে মাখা হয়ে গেছে। আমি এটাকে এক ঘন্টার জন্য রেস্ট রেখে করে লেচি কেটে নিচ্ছি, দেখাচ্ছি। করে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। আমি এক এক করে ভেজা কাপড় ঢাকনা দিয়ে রাখছি, উপর থেকে এক এক করে নিয়ে আমি বেলে নিচ্ছি। আমি বেলে নিচ্ছি এক এক করে। আমি ভেজে দেখাচ্ছি কতটা সুন্দর, কতটা হয়েছে। আমি সামান্য এখানে একটা বাটিতে জল নিয়েছি, আমি সামান্য উপর থেকে লাগিয়ে দিচ্ছি এক সাইড থেকে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আমি কড়াইতে দিয়ে দিলাম, আমি উল্টে নিচ্ছি। আমি এক পাশ উল্টে নিচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলে গেছে আমার নানটা। আমি উল্টে নিচ্ছি।